আজকের এই ভিডিওটি সবাই সর্বোচ্চ শেয়ার করে আমাদের যে মাননীয় শিক্ষামন্ত্রী আছেন নওফেল সাহেবের দৃষ্টি আকর্ষণ করব। আপনারা ওনার কাছে একটু পৌঁছে দেবেন ভিডিওটা। একটা বার্তা দিতে চাই। গতকালকে তিনি একটা কঠিন সিদ্ধান্ত দিয়েছেন যে দেশের কওমি মাদ্রাসাগুলোতে ছাত্রলীগকে সাংগঠনিক কার্যক্রম চালানোর নির্দেশ দিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী ওরফে নওফেল ভাই। আমার এই ভিডিওটা একটু বড় হবে, এখানে অনেক অ্যানালাইসিস থাকবে যেগুলোতে অনেকের হয়তো খারাপও লাগবে, কিন্তু যেহেতু কথাটা উঠে আসছে সেইখানে আমার অবস্থানটা কি। আমি ব্যক্তিগত জায়গা থেকে দেশের কোনো ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানে কোনো দলেরই, হোক সেটা ছাত্রলীগ, হোক সেটা ছাত্রদল, হোক সেটা ছাত্র শিবির, অথবা আরও যে বিভিন্ন সংগঠনগুলো আছে যারা রাজনৈতিকভাবে নিজেদেরকে এস্টাবলিশ করে তাদের গুরুজনেরা, সেই প্রতিষ্ঠানগুলোর রাজনীতি অন্তত ধর্মীয় মাদ্রাসাগুলোতে, হোক সেটা হিফজ সেকশন, নুরানি, আলিয়া, কওমি, যেখানে হোক, এখানে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর সার্ভিস হবে ধর্মকে জানা, ছাত্রদেরকে দিনের পথে জ্ঞান অর্জন করার জন্য সহযোগিতা করা। এর বাহিরে এই জায়গাগুলোতে রাজনীতি ঢুকুক সেটা আমি চাই না, কারণ আমি একজন মুসলিম, আর আমি যেহেতু একজন সাবেক ছাত্রলীগ কর্মী, ভিক্টোরিয়া কলেজ ছাত্রলীগে সেই দুই হাজার তিন সালে আমি অবদান রেখেছি দীর্ঘ চার বছর। যারা আমার সমবেচের আছেন তারা অনেকে আমার চিনেন, ম্যাথমেটিক্সে থাকাকালীন আমি ছাত্রলীগের রাজনীতি করেছিলাম। তো যাই হোক, আজকে দীর্ঘদিন পর কেন এই ভিডিওটা আমি করছি, দেখেন বাংলাদেশে এই মুহূর্তে যে জিনিসগুলো আমাদের সকলের ফোকাস করে সেটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কী ঘটছে। বাংলাদেশের একটা শিক্ষা প্রতিষ্ঠানের নাম আমরা বলি, আমি আসলে খুঁজে পাই না যে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতির বদৌলতে ভালো কোনো কিছু আমরা দেখতে পেয়েছি। ছাত্র রাজনীতির বদৌলতে সাধারণ ছাত্রছাত্রীরা খুব বেশি উপকৃত হয়েছে। ছাত্র রাজনীতির বদৌলতে ওই ইউনিভার্সিটি থেকে ছাত্ররা নৈতিক, মানবিক অথবা ইন্টারন্যাশনাল লেভেলে পারফরমেন্স করার মতন কোনো কিছু ছাত্র রাজনীতির মধ্য দিয়ে এসেছে। এবার যে কোনো দলের ছাত্র রাজনীতি হোক, এদেশে পজিটিভ ভাইব আমরা স্বাধীনতার পরবর্তী, এর আগে ছিল সুনাম ছিল, স্বাধীনতার পরবর্তী একটা সময় সুনাম ছিল, বাট যতদিন যাচ্ছে আমাদের ছাত্র রাজনীতির যেই বিষয়টা হয়ে গেছে, কোনো কোনো ছাত্র ফেল করে কলেজে বসে থাকে পদ পদবীর আশায়, কেউ সেখানে নানান ধরনের সিন্ডিকেট বাণিজ্য, আবার কেউ আপনার যারা গুরুজনরা আছেন, হোক তিনি এমপি সাহেব, হোক উপজেলা চেয়ারম্যান থেকে অন্যান্য রাজনৈতিক নেতারা, তাদের পারপাস সার্ভ করেন। এটাই এক ধরনের সিস্টেম হয়ে গেছে আসলে ছাত্র রাজনীতির, যার কারণে ছাত্র রাজনীতির যে দলগুলো আছে আমাদের প্রত্যেকটা দলের, সেগুলো যে নীতি নৈতিকতা আদর্শের যে গঠনতন্ত্রের নিয়মগুলা, সেগুলো কিন্তু বাস্তবে আজকে শতভাগ কার্যকর কোথাও নেই। এখন আলোচনা হচ্ছে যে তার মানে ছাত্র রাজনীতি আমাদের গতানুগতিক ধারার যে ইউনিভার্সিটিগুলো আছে সেখানেই পোলাপানরে নষ্ট করে ফেলতেছে, আর মাদ্রাসার মধ্যে ঢুকলে এমনি আমাদের মাদ্রাসাগুলোতেও বহু ধরনের ডিস্টারবেন্স আছে। এর মাঝখানে এই ছাত্রলীগ বলুন, ছাত্রদল বা অন্য যেই দলগুলো আছে তাদের রাজনীতি ঢুকলে সেই মূল পারপাসটা নষ্ট হয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি। এখন কেন নওফেল ভাই হঠাৎ করে এই কথা বললেন, আর এটা নিয়ে কেন দুইটা ভাগ তৈরি হলো, কারা সেই দুই ভাগ? আচ্ছা, আমাদের নওফেল সাহেব তিনি একটা কথা বলেন যে কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসায় নাকি ইতিমধ্যে ছাত্রলীগের কার্যক্রম বিভিন্ন জায়গায় শুরু হয়েছে। এখন কওমি মাদ্রাসা, এবার আসেন কেন তিনি এই কথা বললেন যে কওমি মাদ্রাসাতে কেন গতানুগতিক রাজনৈতিক দলগুলো ঢোকা উচিত? কারণ ছাত্রলীগ ঢুকে নাই তার মানে কি কেউ ঢুকে নাই, এইটাই তিনি কাউন্টার করেছেন। তিনার কথা কিন্তু একাংশে সত্য। তিনি বলছিলেন যে আপনার কওমি শিক্ষার্থীদের কাউন্সিল করতে একটা সেল গঠন করতে হবে, তাতে ছাত্রলীগ এবং প্রগতিশীল ছাত্র সংগঠনগুলোকে রাখার আহ্বান জানিয়েছেন। কেন তিনি এই বিষয়টা এত জরুরি মনে করলেন, আসুন দেখি। এই পয়েন্টে হচ্ছে নওফেল ভাইয়ের শক্ত যুক্তি। তিনি বলছেন ছাত্রলীগ কার্যক্রম শুরু না করলেও কিছু কিছু রাজনৈতিক দল ইতিমধ্যে কওমি মাদ্রাসাগুলোতে তাদের ছাত্র সংগঠনের কার্যক্রম চালাচ্ছে। একটি রাজনৈতিক দল পরিপূর্ণভাবে রাজনৈতিক কার্যক্রমের পাশাপাশি ছাত্র সংগঠন নিয়েও কাজ করছে। রাজনৈতিকভাবে মতাদর্শের দিক থেকে তারা দেশের সংবিধান থেকে যেন বিচ্যুতি না হয়, তাই কাউন্সিলিং করার জন্য বিশেষ সেল গঠন করা জরুরি। আবার আসেন তিনি আসলে কোন দলটাকে মেনশন করেছেন। আমরা যদি দেখি যে একটা দলই এখানে খুব বেশি স্ট্রংলি সামনে এসে, সেটা হচ্ছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। এখন হেফাজতে ইসলাম বাংলাদেশ তারা কি কোনো রাজনৈতিক দল? আমি এটার গঠনতন্ত্র দেখার জন্য আপনার উইকিপিডিয়াতে সার্চ করেছিলাম, তো সেখানে আমরা এটা যেভাবে পেলাম যে হেফাজতে ইসলাম বাংলাদেশ বাংলাদেশের কওমি মাদ্রাসা ভিত্তিক একটি সংগঠন। এটা দুই হাজার দশ সালের উনিশে জানুয়ারি গঠিত হয়েছিল। প্রতিষ্ঠার পর থেকে এই সংগঠনটি বাংলাদেশে ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে আন্দোলন পরিচালনা করে আসছে। ধরন হচ্ছে ইসলামী আন্দোলন, উদ্দেশ্য ইসলামী সমাজ প্রতিষ্ঠাতা সমাজ প্রতিষ্ঠা। আর আমরা দেখি যদি আচ্ছা মূল ব্যক্তিত্বটা শুরু হয়েছিল শাহ আহমদ শফি সাহেব, যিনি মারা গিয়েছেন, ওনার হাত ধরেই। এখন আমাদের শিক্ষামন্ত্রী আসলে কোন জায়গাটাতে ফোকাস করছেন? তিনি যে জায়গাটাতে ফোকাস করেছেন সেটা হচ্ছে হেফাজতে ইসলাম তারা রাজনৈতিকভাবেও কিন্তু খুব বড় ধরনের একটা অবস্থান প্রকাশ করেছে। আর আপনারা জানেন যে বিভিন্ন কারণে মাওলানা মামুনুল হক সাহেব এটার মহাসচিব থাকাকালীন তিনি কিন্তু গ্রেপ্তারও হয়েছিলেন। ইভেন পলিটিক্যালি তাদের একটা অবস্থান কিন্তু সামনে চলে আসছিল। আর এই সকল কিছুর কারণে হেফাজত ইসলামের যে মেইন টিম ছিল, মাওলানা মামুনুল হক সাহেব যাওয়ার পর নানান কারণে সেটা কিন্তু ভেঙেও গিয়েছে। এখন কওমি মাদ্রাসার যে স্টুডেন্টরা আছে তারা সবাই কিন্তু হেফাজত ইসলামেরই ম্যাক্সিমাম জায়গায় ফলোয়ার। এদের মধ্যে আবার দুইটা ভাগ আছে। তো এই সকল কিছু মিলাইয়া শিক্ষামন্ত্রী নওফেল সাহেবের যে ইস্যুটা, যে ছাত্রলীগ যদি সেখানে রাজনীতি না করতেছে তার মানে এই না যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো রাজনৈতিক মতাদর্শের বাহিরে, সেখানে সাংগঠনিকভাবে আপনার হেফাজত ইসলাম যে কর্মসূচি চালাচ্ছে এটাও কিন্তু একটা রাজনৈতিক দলের মতনই, এমনকি বিভিন্ন ইস্যুতে সরকারের সাথে সাংঘর্ষিক অবস্থান হেফাজতের ইসলামেরও কিন্তু আছে। তো এই সকল বিষয়কে প্রয়োজনীয়তা উল্লেখ করে তিনি বেসিক্যালি ছাত্রলীগকে কার্যক্রম চালাইতে বলছেন। এখন আমি বলতাম যে হ্যাঁ ভাই, ছাত্রলীগেরও করা উচিত। কখন জানেন? যদি আমরা দেখতাম যে আসলে আমাদের বাংলাদেশের ছাত্র রাজনীতিতে এই ছাত্র রাজনৈতিক দলগুলোর বা আমরা এদের সংগঠনগুলোর এইটি পার্সেন্ট যদি আমি পজিটিভ ভাইব পাইতাম যে কোনো জায়গায়, তাহলে বলতাম রাইট। আজকের দিনে ছাত্র সংগঠনগুলোর জন্ম হয়েছিল ভালো কাজে, বাংলাদেশকে স্বাধীন করতে। আমাদের বাংলাদেশ ছাত্রলীগের একটা অতীত ঐতিহ্য, সুনাম, ইতিহাস রয়েছে। কিন্তু রাইট now দুই হাজার চব্বিশে যদি আমরা আজকে ছাত্র সংগঠনগুলোর দিকে তাকাই, ভাই ছাত্রদলের বাহিরে না, এখন ধরেন ক্ষমতায় নাই, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতার পক্ষেরা মারামারি করে জেল খাটে, অন্যান্য রাজনৈতিক দলগুলোরও সেম অবস্থা। তবে আমরা যেহেতু ক্ষমতায় আছি, এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আছে, বেশিরভাগ জায়গায় আমরা ছাত্রলীগের ভালো কাজগুলোর তুলনায় খারাপ কাজগুলোর কথাই বেশি শুনি। ভালো কাজ করে না তা না, করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছি পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান চালাচ্ছে, মানে কি বলে যে ধান খেতে কৃষকদের ধান কেটে দিয়েছে, অনেক কাজ করতেছে, ভালো কাজও করতেছে। কিন্তু এই ভালো কাজের পরিমাণ বনাম খারাপ কাজের পরিমাণ, একটা ছাত্র রাজনৈতিক দলের সাথে একটা ছাত্র কানেক্টেড হওয়ার পরে তার কেরিয়ার মানে কোন দিকে যাচ্ছে, পড়ালেখা কতটুকু ভালো হচ্ছে, নৈতিক উন্নতি মান কতটুকু হচ্ছে, সকল কিছু ক্যালকুলেশন করলে আমার কাছে মনে হয় না যে ছাত্র সংগঠনগুলো এক একজন এক এক ভাই গোয়াল্লার দুধ গোয়াল্লার কাছে ভালো, বাট আমার কাছে মনে হয় না যে এগুলো আসলে খুব বেশি পজিটিভ ইফোর্ট কোথাও রাখতে পারছে। সব কিছু নেতার আনুগত্য অনুসারী, এছাড়া কিছুই না। স্বতন্ত্র প্রতিষ্ঠান হলেও এগুলা কিন্তু টেকনিক্যালি চলে অন্যভাবেই। তো সেই জায়গাতে আমার মনে হয় যে মাননীয় শিক্ষামন্ত্রীর উচিত বিষয়টা সম্পর্কে আরও একবার ভেবে দেখা, যেন ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড কোনো সংগঠনই চালাইতে না পারে। এটা ছাত্রলীগের বেলায় আমি প্রতিবাদ করব, হেফাজত ইসলামের বেলায় করব না। হেফাজত ইসলামের বেলায় আমার সেম অবস্থা নেই। হেফাজত ইসলাম এই মুহূর্তে রাজনৈতিক অবস্থান নিয়েছে, সুতরাং তারাও যদি কওমি মাদ্রাসার মধ্যে সাংগঠনিক কর্মকাণ্ড চালায় সেইটাও বন্ধ করা হোক। পাশাপাশি ছাত্রলীগ অদূর ভবিষ্যতে ছাত্রদল অথবা ছাত্র শিবির অথবা আরও যেই ছাত্র সংস্থাগুলো আছে, তারা ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে আপনারা অন্তত বাদ দিয়া সারা বাংলাদেশের অন্য যা আছে সেখানে করেন, এগুলার অন্তত ছাইরা দেন, কারণ এগুলা নষ্ট হয়ে যাবে। এটাই বাস্তবতা, এইটাই হচ্ছে বাস্তবতা। নিশ্চয়ই মাননীয় শিক্ষামন্ত্রী বিষয়টাকে একবার ভেবে দেখবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।